সাপ একটানা কত বছর ঘুমাতে পারে? এ 5 বছর, বি 4 বছর, সি 3 বছর নাকি ডি 2 বছর? সঠিক উত্তর সি 3 বছর। মানুষের চোখ কত কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারে? এ 10 কিলোমিটার, বি 12 কিলোমিটার, সি 25 কিলোমিটার নাকি ডি 20 কিলোমিটার? সঠিক উত্তর ডি 20 কিলোমিটার। ধর্ষণের জন্য সরাসরি মৃত্যুদণ্ড দেওয়া কোন দেশে হয়? এ ভারত, বি চীন, সি মালয়েশিয়া নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি মালয়েশিয়া। জিলিপি প্রথম কোন দেশে তৈরি হয়েছিল? এ ভারত, বি ইরান, সি চীন নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি ইরান। ভারতের সবচেয়ে সস্তা সোনা কোথায় পাওয়া যায়? A Goa, B Delhi, C Mumbai নাকি ডি কেরালা? সঠিক উত্তর ডি কেরালা। কোন দেশে বিয়ের মঞ্চে বরের পোশাক ছিঁড়ে ফেলা হয়? A Canada, B Bharat, C Brazil নাকি ডি নেপাল? সঠিক উত্তর সি ব্রাজিল। মহাভারতের যুদ্ধ কতদিন চলেছিল? এ 18 দিন, বি 14 দিন, সি 15 দিন নাকি ডি 12 দিন? সঠিক উত্তর এ 18 দিন। কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? এ ভারত, বি চীন, সি আমেরিকা নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর ডি সিঙ্গাপুর। কোন রস খেলে রক্ত দ্রুত বাড়ে? এ আনারস, বি লেবু, সি বেদানা নাকি ডি কমলা?
সঠিক উত্তর সি বেদানা। কোন দেশে মেয়েরা মদ্যপান করতে পারে? A Norway, B Congo, C Peru নাকি ডি মালদ্বীপ? সঠিক উত্তর সি পেরু। সোনার কাপড় কোন দেশের মানুষ পরে? A Sri Lanka, B Nepal, C Bharat নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি ভারত। ঘোড়ার মুখে মোট কয়টি দাঁত থাকে? এ 20টি দাঁত, বি 32টি দাঁত, সি 40টি দাঁত নাকি ডি 45টি দাঁত? সঠিক উত্তর বি 32টি দাঁত। একটি মশার আয়ু কতদিন হয়? এ 12 দিন, বি 18 দিন, সি 28 দিন নাকি ডি 56 দিন? সঠিক উত্তর ডি 56 দিন। কালো সোনা কাকে বলা হয়? এ কয়লা, বি পেট্রোল, সি হীরা নাকি ডি কফি? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি গাছ লাগায়? A Bharat, B Canada, C Israel নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি ইসরায়েল। কালি বানাতে কোন প্রাণীর রক্ত মেশানো হয়? এ উট, বি সাপ, সি পিঁপড়ে নাকি ডি কারো না? সঠিক উত্তর ডি কারো না। কম্পিউটারের আবিষ্কার কোন দেশে হয়েছিল? A Bharat, B Japan, C Britain নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি ব্রিটেন। প্রকৃতির হেলিকপ্টার কোন পাখিকে বলা হয়? এ তোতা, বি কবুতর, সি শকুন নাকি ডি হামিংবার্ড?
সঠিক উত্তর ডি হামিংবার্ড। লেবু জল কোন রোগ সারাতে সাহায্য করে? এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি আলসার নাকি ডি ডেঙ্গু? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। ডাভ সাবান কোন দেশের company? A Bharat, B England, C চীন নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি ইংল্যান্ড। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? এ মঙ্গল গ্রহ, বি বুধ গ্রহ, সি শনি গ্রহ নাকি ডি শুক্র গ্রহ? সঠিক উত্তর এ মঙ্গল গ্রহ। এমন কোন প্রাণী আছে যেটি পা না থাকা সত্ত্বেও দ্রুত দৌড়াতে পারে? এ নেউল, বি সাপ, সি উট নাকি ডি খরগোশ? সঠিক উত্তর বি সাপ। এমন কি জিনিস আছে যা দিনে ঘুমায় আর রাতে কাঁদে? এ পেঁচা, বি বাতি, সি বাদুড় নাকি ডি মোমবাতি? সঠিক উত্তর ডি মোমবাতি। একটি বিড়াল দিনে কত ঘন্টা ঘুমাতে পারে? এ 18 ঘন্টা, বি 14 ঘন্টা, সি 12 ঘন্টা নাকি ডি 15 ঘন্টা? সঠিক উত্তর সি 12 ঘন্টা। কোন গাছ বাড়িতে লাগালে মশা আসে না? এ তুলসী, বি পিপল, সি আম নাকি ডি নিম? সঠিক উত্তর এ তুলসী। মৌমাছি সবচেয়ে বেশি কোন ফুলের রস পান করে? এ পদ্ম, বি সর্ষে, সি পেঁয়াজ নাকি ডি গোলাপ? সঠিক উত্তর বি সর্ষে। ইমলি খেলে কোন রোগে উপকার হয়? এ ক্যান্সার, বি জ্বর, সি গেঁটে ব্যথা নাকি ডি হার্টের রোগ?
সঠিক উত্তর ডি হার্টের রোগ। আমাদের মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি? এ 75%, বি 50%, সি 80% নাকি ডি 25%? সঠিক উত্তর এ 75%। এমন কোন প্রাণী আছে যে সূর্য দেখতে পারে না? এ গরু, বি ছাগল, সি শূকর নাকি ডি হাতি? সঠিক উত্তর সি শূকর। ডান্ডিয়া কোন রাজ্যের প্রধান উৎসব? A Gujarat, B Kerala, C Punjab নাকি ডি রাজস্থান? সঠিক উত্তর এ গুজরাট। এমন কোন প্রাণী আছে যে কখনো বসে না? এ গাধা, বি ঘোড়া, সি হাতি নাকি ডি বানর? সঠিক উত্তর বি ঘোড়া। অস্কার পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? এ খেলাধুলা, বি পড়াশোনা, সি সাহিত্য নাকি ডি সিনেমা? সঠিক উত্তর ডি সিনেমা। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি জাপান। নিয়মিত মৌরি খেলে শরীরে কী হয়? এ হজম শক্তি বাড়ে, বি জয়েন্টের ব্যথা কমে, সি কৃমি নাশ হয় নাকি ডি হৃদরোগ কমে? সঠিক উত্তর সবগুলোই।